নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, 50 দিন কাজ দেবে রাজ্য সরকার, DA বাড়ালো সরকারি কর্মীদের। মে মাস থেকেই চালু হচ্ছে একাধিক নিয়ম। আজ থেকেই সেই প্রথম মে থেকে পশ্চিমবঙ্গে কয়েকটি নয়া নিয়ম চালু হলো। রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা, ডিএনএস অ্যালাউন্স বা DA বৃদ্ধি থেকে ন্যূনতম 50 দিনের কাজের প্রতিশ্রুতি। এবার প্রথম মে থেকে আজ সেই বকেয়া DA বা পশ্চিমবঙ্গের কয়েকটি পুরো নিয়ম চালু হলো এবং আজ থেকে কত শতাংশ রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া DA বাড়ালো জানুন আজকের এই ভিডিওতে। কোন কোন নিয়ম চালু হলো সেটার পুরো ভিডিওটি দেখো আজকের এই ভিডিওতে। রাজ্য বাজেটের ভিত্তিতে এপ্রিল থেকেই পশ্চিমবঙ্গে একাধিক নয়া নিয়ম চালু হয়েছে। কোনো কোনো কর্মচারীদের বেড়েছে পারিশ্রমিক, চালু হয়েছে নয়া নিয়ম। তবে শুধু এপ্রিল নয়, মে মাস থেকেই কিন্তু এবার একাধিক নিয়ম চালু হলো। সেই বিষয়গুলি রাজ্য বাজেটে ঘোষণা করেছিলেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এবং কর্মশ্রী প্রকল্প কেন্দ্র সরকারের 100 দিনের কাজের মনরেগা ধাঁচে মে মাস থেকেই কর্মশ্রী প্রকল্প চালু করা হলো, যে প্রকল্পের আওতায় বছরে কমপক্ষে কিন্তু 50 দিন করে কাজ পাবেন জব কার্ড হোল্ডাররা। এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক সবাই জানিয়েছেন যে কর্মদিবসের সংখ্যা আরও বাড়ানো হতে পারে। তবে রাজ্য সরকারি কর্মচারীদের DA বৃদ্ধি মে মাস থেকেই, আজ থেকেই সেই পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা বাড়লো কত শতাংশ, এই জানবার জন্য অবশ্যই কিন্তু আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে, আমাদের Bharat Exclusive YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু পাশের বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবে অন্য কোনো নতুন আপডেট পেতে। 4% বকেয়া মহার্ঘ ভাতা বাড়ানো হলো। এতদিন তারা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় কিন্তু 10% হারে DA বা ডিএনএস অ্যালাউন্স পেতেন। এবার প্রশ্ন হচ্ছে যে এদিকে কেন্দ্র সরকারি কর্মচারীরা বা ওপর দিকে কেন্দ্র সরকারি কর্মচারীরা কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের থেকে 10% হারে এবং DA পায় না। তবে এটাই প্রশ্ন রাজ্য সরকারি কর্মচারীদের যে উপর দিকে কেন্দ্র সরকার এবার 46% হারে DA পাচ্ছেন, তবে এর থেকে 36% হারে এবং কমিশনের আওতায় 10% হারে DA পাচ্ছেন এবং 46% হারে বর্তমানে তাদের কেন্দ্র সরকারি কর্মচারীদের কিন্তু পায়। তো সেই কর্মচারীরা এবার এই রাজ্য সরকারি কর্মচারীদের যে 10% হারে DA বা ডিএনএস অ্যালাউন্স পেতেন, তবে কেন্দ্র সরকার থেকে কিন্তু 46% এবং পায়। তবে এটাই প্রশ্ন যে 46% হারে এবং 10% হারের মধ্যে এবার 36% পার্থক্য কিন্তু রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারি কর্মচারীদের। এবার সেটা বেড়ে দাঁড়ালো 14% রাজ্য সরকারি কর্মচারীদের। যদিও কেন্দ্র সরকারি কর্মচারীরা সপ্তম বেতন কমিশনের আওতায় 50% হারে DA পান, রাজ্য সরকার 10% হারে DA পাচ্ছেন। এবার সেটা বেড়ে দাঁড়ালো কিন্তু 14% এবং আজ থেকেই সেই 4% হারে DA পাচ্ছেন। এতটাই কম প্রশ্ন কিন্তু সরকারি কর্মচারীদের। যদিও কেন্দ্র সরকারি কর্মচারীরা সপ্তম বেতন কমিশনের আওতায় 50% হারে DA পান, তবে রাজ্য কেন পাবে না, এটাই প্রশ্ন। এর জন্য কিন্তু ধর্মঘট হচ্ছে এবং প্রশ্ন হচ্ছে আরেকটি প্রকল্পের কথা। স্মার্টফোন কিনতে একাদশ শ্রেণীতে 10,000 টাকা, ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য এতদিন দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের একাকালীন 10,000 টাকা দিত রাজ্য সরকার। এবার থেকে একাদশ শ্রেণীর সেই 10,000 টাকা দেবে পশ্চিমবঙ্গ সরকার। এটা কিন্তু বন্ধ করছে না এই প্রকল্পটি। দ্বাদশ শ্রেণীর কিন্তু এটা চিরকাল থেকে যাবে এবং ঠিক কবে সেই অর্থ দেওয়া হবে তা অবশ্য নির্দিষ্টভাবে জানানো হয়নি। তবে বৃহস্পতিবার মাধ্যমিক রেজাল্ট বেরোচ্ছে বা আগামীকাল যারা একাদশ শ্রেণীতে ভর্তি হবে তারা সেই টাকা পাবে, এটা কিন্তু স্পষ্ট। এবার রাজ্য বাজেটে সিভিক ভলেন্টিয়ার এবং গ্রিন পুলিশ এবং ভিলেজ পুলিশ কর্মীদের বেতনও কিন্তু বাড়ানো হয়েছে। মাসিক পারিশ্রমিক 1000 টাকা বেড়েছে এবং সিভিক ভলেন্টিয়ার তোমার হয়ে গেল পুলিশ এবং ভিলেজ পুলিশ কর্মীদের বেতনও কিন্তু বাড়ানো হয়েছে, যা আগেই কার্যকর করা হয়ে গিয়েছে। তবে অনেক লড়াই পর, ধর্মঘট করার পর সেই কিন্তু টাকাটা বাড়ালো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একইভাবে এপ্রিল মাস থেকে চুক্তিভিত্তিক এবার যে গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মচারীদের মাসিক পারিশ্রমিক বাড়ানো হয়েছে। পারিশ্রমিক বেড়েছে তথ্য প্রযুক্তি মানে কর্মীদের, যারা যে বেতন পাচ্ছে না কেন তার সাথে 4% হারে কিন্তু DA বাড়বে, যাদের সরকারি কর্মীদের আনা হয়েছিল। তো এই ছিল আপডেট। অবশ্যই কিন্তু আমাদের এই Bharat Exclusive ইউটিউব চ্যানেলটিকে আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের এই Bharat Exclusive ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু পাশের বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখো এবং ভিডিও দেখার জন্য এবং নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই কিন্তু আপডেট পেতে অবশ্যই কিন্তু আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবে। ধন্যবাদ।